আপনি কি ফেসবুক থেকে দ্রুত সফলতা পেতে চান? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখি অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। তো প্রথমেই বলবো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করে নেবেন। আমি ম্যাক্সিমাম কন্টেন্ট ক্রিয়েটরদের শুন বলতে শুনছি যে বলে আপনাদের হাতে যা আছে বা আপনার আশেপাশে যা আছে বা আপনার হাতে যে ফোনটা আছে সেই ফোনটা দিয়ে আপনি ভিডিও মেক করা শুরু করেন। আসলে এই কথাটা কতটুকু সত্য আপনারা কি জানেন? আমি আমার নিজের জীবন থেকে, আমার ব্যক্তিগত জীবন থেকে বলতে চাচ্ছি যে আসলে এই কথাটা একদমই সত্য না। এই কথাটা হ্যাঁ, তবে সত্য। কখন সত্য ছিল জানেন? এটা হচ্ছে আরও চার পাঁচ বছরের আগের কথা। আরও চার পাঁচ বছর আগে যদি আপনি ভিডিও মেক করতেন বা চার পাঁচ বছর আগে যারা ভিডিও আপলোড দিচ্ছে তারা কিন্তু এটা পারছে যে যে কোনো ভিডিও ফেসবুকে আপলোড দিলেই দেখা গেছে যে অনেক অনেক ভিউ হয়, ডলার আসে, ইনকাম হচ্ছে। কিন্তু বর্তমানে কিন্তু একদমই আলাদা। কারণ বর্তমানে ফেসবুক জগৎটা একটা প্রতিযোগিতামূলক প্রতিযোগিতার মতো হয়ে গেছে, মানে কে কার চেয়ে বেশি ভালো ভিডিও মেক করতে পারে। আর আপনিও একটা জিনিস খেয়াল করে দেখবেন যে আপনার সামনে যদি একটা ধোঁয়াশে, ঝাপসা, তারপর আনক্লিয়ার ভিডিও আসে, তাহলে সেটা কি আপনি দেখবেন? কখনোই দেখবেন না। আপনিও চাবেন যে আপনার সামনে একটা ভালো ভিডিও আসুক বা স্পষ্ট একটা ভিডিও আসুক, আপনি সেটা দেখতে চাবেন। আপনি কিন্তু অস্পষ্ট ভিডিও দেখতে চাবেন না। তাই আমি বলবো আপনি ফেসবুকে গাদার মতো না খেটে আপনি আপনার সাধ্য অনুযায়ী একটা ফোন কিনবেন এবং ভিডিও কোয়ালিটি একটু সুন্দর করার চেষ্টা করবেন যতটা সম্ভব। আপনার নিজের সাধ্য অনুযায়ী ভিডিও কোয়ালিটি সুন্দর করতে চাবেন। আপনি যত ভিডিও সুন্দর করবেন, আপনার ভিডিও যত যত কোয়ালিটিফুল হবে এবং আপনার ভিডিও যত স্পষ্ট হবে, মানুষ কিন্তু ততই আপনার ভিডিওটা দেখবে, দেখতে চাবে। ইভেন আপনার কথাও সাথে সাথে ক্লিয়ার থাকতে হবে। আপনার কথা যদি ক্লিয়ার না থাকে, আপনার ভিডিও যদি অস্পষ্ট হয়, আপনার ভিডিও যদি ঝাপসা হয়, তাহলে কিন্তু কেউ দেখতে চাবে না। তাই আমি সবসময় সাজেস্ট করি, আপনি ফেসবুকে যদি ইনকাম করতে চান, ফেসবুক থেকে দুই টাকা আর্নিং করতে চান, তাহলে অবশ্যই আপনার ভিডিও কোয়ালিটিফুল করবেন এবং সাথে আপনার ভয়েস ক্লিয়ার করবেন। ভিডিওটা যেন একজনের সামনে গেলে তার ভেতর একটা আগ্রহ প্রকাশ করে আপনার ভিডিওটি দেখার জন্য। তাই গাদার মতো না খেটে ভিডিও যদি দ্রুত ইনকাম করতে চান, তাহলে আপনার ভিডিও কোয়ালিটিফুল করার চেষ্টা করবেন।
তো আমি কিন্তু খুব বেশি দিন ধরে ভিডিও মেক করছি না, অল্প কিছুদিন ধরে ভিডিও মেক করতেছি। তো মাশাআল্লাহ আমার ভিডিওর রেজাল্ট অনেকটাই ভালো আমি দেখছি। তো আমি এজন্যই বলছি নতুন ইউজারদেরকে উদ্দেশ্য করে যে তোমরা যারা ফেসবুক থেকে আর্নিং করতে চাও তারা অবশ্যই একটু ভিডিও কোয়ালিটিফুল করার চেষ্টা করবা। গাদার মতো না খেটে খুব অল্প সময়ের ভেতর যদি সফলতা পেতে চাও তাহলে ভিডিও সুন্দর করার চেষ্টা করবা তোমার সাধ্য অনুযায়ী, তোমার সামর্থ্য অনুযায়ী। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন।